পরিমাপের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক পাঠ্য বইয়ের অনুশীলনী 3-এর পরিমাপের চ্যাপ্টারের 11 নম্বর অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এখানে বলছে একটি আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? তো প্রথমে আমার একটা কাজ করতে হবে, স্টেবল অঙ্কের দুইটা। আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হলো 10 একর। তো প্রথমে লিখবা আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গ মিটার। সুতরাং এখানে কয় একর আছে? 10 একর। 10 একর সমান সমান হবে 4046.86 গুণন 10 বর্গ মিটার। তাহলে ক্যালকুলেশন কত আসে? 40 46 46.86 গুণন 10। এখানে হয় শুধু একটা গড় পরে দশমিক দিবা, 40 46 8.6 বর্গ মিটার। তারপরে স্টেপটা কি বলছে? তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। তাহলে ধরবা দড়ি প্রস্থ ক একক দেওয়া আছে, কি অপশনে দেওয়া আছে? মিটার। তাহলে প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য 4 গুণ বলছে, তাহলে 4 ক মিটার। এখান থেকে আমার ক্ষেত্রফল বের হয়। ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য আছে 4 ক গুণন প্রস্থ আছে ক বর্গ মিটার, শুধু সমান সমান 4 ক স্কোয়ার বর্গ মিটার। তাহলে আমার দুইটা স্টেপ শেষ হয়ে গেল। তাহলে 4 ক স্কোয়ার সমান সমান প্রশ্ন মতে দিবা এত, যেখানে তোমরা লেখো প্রশ্ন মতে কত? 4 ক স্কোয়ার সমান সমান 40 46 দশমিক 40 46 8.6। সমাধানে গুণন থাকলে কি হয়? ভাগ। তাহলে ক স্কোয়ার রাখলাম, তাহলে উপরে হলো 40 46 8.6 ভাগ 4। যেহেতু আমার উপরের অংশ আর লাগবে না, তাহলে এখানে আমার ভাগ করলে কত হবে? 40 46.86 ভাগ 4, ফল হয়েছে ক স্কোয়ার ইকুয়াল 10117.15। তো যেখানে আমার মুক্ত ক বের করতে হবে, এবার স্কোয়ার পাশে যে কি হয়, রুট ওভার ক ইকুয়াল রুট ওভার 10 117.15। তো এটার বর্গমূল করলে আমার রেজাল্ট হবে 100 দশমিক, কর মান বের হইল 100.584। আরো আছে, দেওয়ার দরকার নাই। তো আমার বের করতে বলছে কি এখানে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার। তো আমরা প্রস্থ বের হইলো, ক বের হইলো মানে প্রস্থ বের হয়েছে, তাহলে আমার দৈর্ঘ্য হলো 4 গুণ, তাহলে এটার সাথে আমরা কত গুণ করব খেয়াল রাখবা। সুতরাং দৈর্ঘ্য 4 ক মিটার সমান সমান 4 গুণন ক হলো 100.584 মিটার। তাহলে আমরা এখানে সাথে 4 গুণন করে দেই, গুণন 4, তাহলে 100.584 গুণন 4, 402.336। এটাই হলো আমার উত্তর। ওকে।